আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি অসাধারণ ও শিক্ষামূলক গল্প, গুণের আলো। এই গল্পটি আমাদের শেখাবে কিভাবে ছোট ছোট ভালো কাজের মাধ্যমে আমরা নিজের জীবনকে এবং আমাদের সমাজকে আলোকিত করতে পারি। গল্পের নায়ক হল আরিফ, একজন যুবক যার জীবনের মূল মন্ত্র হল 10টি মহৎ গুণের চর্চা করা। সে সত্যবাদী, ন্যায়পরায়ণ, দয়ালু, সহানুভূতিশীল, শ্রদ্ধাশীল, আত্মসংযমী, সহযোগী, বিনয়ী, পরোপকারী এবং অনুপ্রেরণাদায়ক। আরিফের প্রতিটি কাজই আমাদের শেখায় যে ভালো কাজ কখনো ছোট নয়, আর ছোট কাজও জীবনের বড় আলোর পথ দেখাতে পারে। একদিন ভোরের সূর্য হাসি দিয়ে ওঠার সময় আরিফের মা তাকে বাজারে পাঠানোর আগে সততার কথা মনে করিয়ে দিলেন। আরিফ মায়ের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলল, মা, আপনি নিশ্চিন্ত থাকুন, সত্য পথে চলাই আমার জীবনের মূল মন্ত্র। বাজারে গিয়ে আরিফ কিছু জিনিস কিনে দোকানদারের কাছে টাকা জমা দেয়, কিন্তু দোকানদার ভুলবশত আরিফকে অতিরিক্ত টাকা ফেরত দেন। অনেকে হয়তো সেই টাকা চুপচাপ নিয়ে নিত, কিন্তু আরিফ তা করে না। সে সেই টাকা ফিরিয়ে দেয় এবং বিনয়ীভাবে বলে, দোকানদাদা, এটা আপনার যোগ্য অর্থ। দোকানদার এই সততার দৃশ্য দেখে মুগ্ধ হন এবং তাকে আশীর্বাদ জানান। পথে ফেরার সময় আরিফ পথ চলতে চলতে লক্ষ্য করল একজন বৃদ্ধা মহিলার ভারী ব্যাগ বহন করতে কষ্ট হচ্ছে। আরিফ দ্রুত এগিয়ে যায় এবং ব্যাগটি ধরে সাহায্য করে। তার বন্ধু রাহাত এই দৃশ্য দেখে অবাক ও মুগ্ধ হয়। পরবর্তীতে মাঠে খেলা থাকা শিশুদের মধ্যে একজন আহত হয়ে পড়ে। আরিফ তার পাশে এসে ধৈর্য এবং যত্নের সাথে তাকে সাহায্য করে। রাহাত চমকে জিজ্ঞেস করে, তুই কেন এত ভালো কাজ করিস? আরিফ শান্তভাবে উত্তর দেয়, ভালো কাজের পেছনে কোনো লাভের হিসেব থাকে না, এতে মনের শান্তি ও সন্তুষ্টি পাওয়া যায়। একজন রাগী প্রতিবেশী যখন ক্ষিপ্ত হয়ে ওঠে, আরিফ তার সঙ্গে সহমর্মিতা ও ধৈর্যের সাথে আচরণ করে এবং তাকে শান্ত করে। রাহাত এই দৃশ্য দেখেও মুগ্ধ হয়। সন্ধ্যের সময় আরিফ কিছু গরিব শিশুকে বিনামূল্যে পড়ায়, তাদের ভবিষ্যতের জন্য আলো জ্বালায়। আরিফের এই সব ছোট ছোট ভালো কাজ দেখে রাহাত নিজেও ঠিক করে যে সে এই পথে চলবে।
বন্ধুরা, গল্পের শিক্ষা: আরিফের মতো হওয়া খুব কঠিন নয়। আমরা প্রত্যেকে যদি প্রতিদিন একটি করে ভালো কাজ করি, তাহলে আমাদের সমাজ আরও সুন্দর, আরও আলোকিত হয়ে উঠবে। ছোট ছোট কাজ, সহানুভূতি, দয়া, সততা, এগুলোই একদিন আমাদের জীবনকে এবং সমাজকে বদলে দিতে পারে। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।